স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বি আর আম্বেদকরকে অপমান করার জন্য অন্ডাল ব্লকের কাজোড়া বাজারে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। এই র্যালি কাজোড়া স্টেট ব্যাংক থেকে শুরু হয়ে কাজোড়া বাজার হয়ে কাজোড়া হাই স্কুলে গিয়ে শেষ হয়। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতলিকা দাহ করে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন অন্ডাল ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কালাপরণ মণ্ডল, তৃণমূল কংগ্রেস যুব রাজ্য সম্পাদক কৌশিক মণ্ডল, মলয় চক্রবর্তী, প্রদীপ পদ্দার, পাপ্পু সুব্রত কুণ্ডু, মহিলা নেত্রী সুজাতা বসু সরকার এবং সমস্ত অন্ডাল ব্লক তৃণমূল কংগ্রেসের সদস্যরা উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
দিকে দিকে যেভাবে গর্জে উঠেছে মানুষ, আপনারা জানেন, পার্লামেন্টের সেন্টার হলে যেভাবে অমিত শাহ আমার আম্বেদকরজিকে অপমান করেছেন, তাকে তাচ্ছিল্য করে পারে, তাকে ভগবানের সঙ্গে তুলনা করে পারে, যেভাবে অপমানজনক ইয়ে করেছেন, তার প্রতিবাদে কিন্তু আমাদের এইটা আন্দোলন। এবং এই আন্দোলনটা খালি আজকেই সীমাবদ্ধ থাকবে না, আগামী দিনে আরও বৃহৎভাবে হবে।
আজকে কি দাবি নিয়ে?
অমিত শাহের পদত্যাগের দাবি জানাচ্ছি আমরা। অমিত শাহ ও এমন একটা স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে আছে, ওনার কিন্তু এই দায়িত্বে থাকা উচিত নয়, ওনার পদত্যাগ করা উচিত। এই দাবি জানিয়ে আমাদের আজকে যে পদযাত্রা এবং বিক্ষোভ সমাবেশ তার অনুষ্ঠান।